আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ভিডিওর টাইটেল দেখে অনেকেই হয়তো বুঝতেছেন যে এটা আবার কেমন টাইটেল। হ্যাঁ, আপনি আসলে সঠিক পাওয়ারের চশমা নিচ্ছেন কিনা এটা আপনি কিভাবে বুঝবেন যে আপনি আসলে সঠিক পাওয়ারের চশমা নিচ্ছেন কিনা। চশমা নেওয়ার ক্ষেত্রে বা চোখের পাওয়ার চেক করার ক্ষেত্রে আপনি আসলে কোন জায়গায় চোখের পাওয়ার চেক করতেছেন সেটাকে সেটা আগে আপনাকে দেখতে হবে। অনেক জায়গায় আছে দেখবেন যে প্রচুর রোগী হয়, মানে আপনারা কম ভিজিটের জন্য বা কম টাকার জন্য আপনারা সেখানে গিয়ে প্রচুর রোগী থাকে, সেখানে আপনারা অনেক অনেকে লাইন দিয়ে তখন চোখের পাওয়ারটা টেস্ট করান। কিন্তু সেই ক্ষেত্রে তাদের যে প্রবলেমটা হয়, আপনাকে সময় দেওয়ার মতো সময় কিন্তু অ্যাকচুয়ালি আসলে তাদের থাকে না, কারণ প্রচুর রোগী, সব রোগী মেনটেন করতে হবে, সব রোগীকে দেখতে হবে, সেই ক্ষেত্রে তাদের ওইভাবে আসলে সময় হয় না, তারা কিন্তু তাড়াহুড়া করে রোগী দেখে। তো সেই ক্ষেত্রে আপনাকে ওইভাবে আসলে টাইম দিয়ে আপনার চোখটা টেস্ট করতে পারে না। চোখের পাওয়ার টেস্টের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনারা চোখের পাওয়ার চেক করেন তখন কিন্তু কম্পিউটারের মাধ্যমে চোখের পাওয়ারটাকে আসলে ওরা একটা আইডিয়া নেয় যে এই পাওয়ারের মধ্যে হতে পারে। তারপরে কিন্তু ম্যানুয়ালি লেন্স দিয়ে যখন চোখের পাওয়ারটা চেক করে তখন কিন্তু একটু সময় নিয়েই আপনার চোখের পাওয়ারটা চেক করতে হয়, কারণ একটার পর একটা লেন্স দেয় এবং আপনাকে বলে যে আপনি কোনটাতে ভালো দেখেন, এটাতে ভালো দেখেন না এটাতে ভালো দেখেন। তখন যদি আপনার বলার ক্ষেত্রে যদি কোনো একটা হেরফের হয় সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝবেন যে আপনার পাওয়ারটাও একুরেটভাবে সে দিতে পারতেছে না, কারণ পাওয়ারটা সম্পূর্ণ আপনার নিজের কাছে, আপনি যেভাবে বলবেন আপনার ডাক্তার কিন্তু ঠিক সেভাবেই লিখবে। অতএব আপনি চোখের পাওয়ার যখন চেক করবেন, যেখানে প্রচুর ভিড় হয়, যেখানে অনেক রোগী দেখতে হয়, আপনি সেখানটা একটু অ্যাভয়েড করে চলবেন। এটা কখন বুঝতে পারেন? চশমা বানানোর পরে তখন দেখেন যে আপনি আসলে তত ক্লিয়ার দেখেন না, অথবা অনেক বেশি ক্লিয়ার দেখেন, আপনার মাথা ব্যথা করতেছে, আপনার আইপিডি সেন্টার মাপ ঠিক নাই, তখন কিন্তু আপনি যে শপ থেকে চশমাটা রেডি করেন বা বানান সেই শপে গিয়ে কিন্তু তখন কমপ্লেন করেন যে আপনারা আসলে কি চশমা দিলেন, এই চশমায় আমি আসলে ক্লিয়ার দেখি না। তারা কিন্তু চশমা টেস্ট করে দেখে পাওয়ার ঠিকই আছে, সব কিছু ঠিক আছে, বাট তারপর আপনি ক্লিয়ার দেখেন না। ঠিক সেই ক্ষেত্রে বুঝতে হবে হয়তো আপনার কোনো জায়গায় একটা প্রবলেম আছে। আপনি হয়তো যখন আপনার চোখের পাওয়ারটা চেক করছে তখন আপনি একুরেটভাবে বা ঠিকভাবে আপনি বলতে পারেন না, যে লেখাগুলি আপনি ক্লিয়ার বুঝতে পারেন না বা বলতে পারেন না। এটা তাড়াহুড়া করে অনেকে এইভাবে হয়, কারণ ওইখানে প্রচুর মানুষের ভিড় হয়, আপনাকে ওইভাবে তারা সময় দিয়ে দেখতে পারে না। এই জন্য আপনি চোখের পাওয়ার, চোখ হচ্ছে সবচেয়ে মানুষের অমূল্য সম্পদ, এটা কিন্তু আসলে কোনো জিনিস দিয়ে আসলে মূল্যায়ন করা যায় না। এটা কে বুঝতে পারবে? যার চোখ নেই, যে আসলে অন্ধ, সেই বুঝতে পারবে যে তার চোখের কতটা মূল্যায়ন। মানে আমরা আসলে চোখ দিয়ে সবকিছু দেখি, তো এই জন্য আমরা আসলে চোখের মূল্যায়নটা সেভাবে করি না। আমরা অনেক কিছুই দেখবেন যে আপনি যদি কোনো জামা কাপড় কিনতে যান সেক্ষেত্রে অনেক দাম দিয়ে আপনি জামা কাপড় কিনেন, কিন্তু আপনি যখন চোখের ডাক্তার দেখাতে যাবেন সেই ক্ষেত্রে আপনি খোঁজেন যে কোন জায়গায় আপনি কম ভিজিটে বা কম দামে আপনি কম টাকায় ডাক্তার দেখাতে পারেন। এটা আসলে করা মোটেও ঠিক না।
আপনি চোখের ডাক্তার দেখাবেন, সেই ক্ষেত্রে ভালো মানের একটা হসপিটালে চোখের ডাক্তার দেখাবেন, যেখানে আপনাকে সময় নিয়ে আপনার চোখটা টেস্ট করতে পারবে। একটা এক্সাম্পল আপনি বাংলাদেশ আই হসপিটালে দেখাতে পারেন, হারুন আই ফাউন্ডেশনে দেখাতে পারেন, ঢাকা আই কেয়ার সেন্টার আছে সেখানে দেখাতে পারেন, দিন মোহাম্মদ আই কেয়ার সেন্টার আছে। এই ধরনের বিভিন্ন টাইপের বাংলাদেশে কিন্তু অনেক প্রাইভেট হসপিটাল আছে। আপনার একটু ভিজিট বেশি গেলেও আপনি এই ধরনের হসপিটালে গিয়ে ডাক্তার দেখাতে পারেন। আর একটা কথা বলে রাখা ভালো, যদি আপনার চোখে শুধু পাওয়ারের প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি চাইলে অপটোমেট্রিস্টের মাধ্যমে আপনি কিন্তু চোখটা টেস্ট করাতে পারেন। আমাদের বাংলাদেশে চোখের পাওয়ার টেস্ট করার জন্য একমাত্র ডাক্তাররা চোখের পাওয়ার টেস্ট করে, কিন্তু বিশ্বের অন্যান্য দেশে কিন্তু চোখের পাওয়ার চেক করার জন্য কোনো ডক্টর নেই। ওখানে কিন্তু অপটোমেট্রিস্ট চোখের পাওয়ার টেস্ট করে। আপনার চোখের পাওয়ারের প্রবলেমের সাথে সাথে যদি চোখে কোনো ইনফেকশন থাকে বা চোখে অন্য কোনো রোগ থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে ডাক্তারকে দেখাতে পারেন। যদি আপনার শুধু পাওয়ারের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি চাইলে অপটোমেট্রি অপটোমেট্রিস্টও দেখাতে পারেন। আপনি চাইলে আলনুর আই হসপিটালে ওখানে অপটোমেট্রিস্ট বসে, সেখানে দেখাতে পারেন। তারপরে আপনি চাইলে ইসলামী আই হসপিটালে সেখানেও অপটোমেট্রিস্ট বসে, সেখানে দেখাতে পারেন। এই ধরনের অপটোমেট্রিস্টের মাধ্যমেও প্রয়োজনে প্রাইভেট কোনো একটা অপটিক্যাল শপে গিয়ে আপনি অপটোমেট্রিস্টের মাধ্যমে চোখ টেস্ট করাতে পারেন। কিন্তু আপনার চোখে যদি পাওয়ার ছাড়া অন্য কোনো প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারকে দেখাবেন। এখন আরেকটা প্রশ্ন, আপনি চশমা যদি বানান, চশমা বানান আসলে কোন জায়গায় সেটাও দেখতে হবে। আমরা চশমার পাওয়ার যখন কোনো শপে নিয়ে যাই তখন কিন্তু পাওয়ারটা যদি একটু ক্রিটিক্যাল হয়, যেমন যদি প্লাস মাইনাস মিক্সড হয় পাওয়ারটা, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বেশি চলে আসে। তখন কিন্তু আপনারা বার্গেনিং শুরু করেন যে আসলে অমুক দোকানে বা অমুক জায়গায় কম প্রাইস বলছে, আপনি কেন বেশি বলেন? সেক্ষেত্রে আপনি সেখান থেকে বানান না বা অন্য জায়গায় গিয়ে চশমাটা বানান। আমরা কয়জন মানুষ আছি যে চশমা তৈরি করার পরে আমরা আবার ডাক্তারকে দিয়ে চশমাটা টেস্ট করাই যে আমার পাওয়ারটা আসলে সেই শপে বা সেই দোকানে আমার পাওয়ারটা একুরেট দিল কিনা। এটা দেখবেন যে কিছু কিছু দোকানে আপনার কাস্টমার ছাড়ে না, আসলে কাস্টমার ঢুকলে তারা কাস্টমার ছাড়ে না, কম প্রাইসে হলেও তারা সেই চশমার গ্লাসটা বিক্রি করে। বিক্রি করার পরে তখন তাদের যদি দেখা যাচ্ছে লাভের অংশটা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তারা দেখবেন কিছু ক্রিটিক্যাল পাওয়ারের ক্ষেত্রে ধরেন প্লাস টোয়েন্টি ফাইভের সাথে ধরেন মাইনাস সেভেন্টি ফাইভ সিলিন্ডার, এই ধরনের যদি ক্রিটিক্যাল পাওয়ার হয়ে থাকে, আপনি ওই স্পিকাল পাওয়ারটা মানে টোয়েন্টি ফাইভ স্পিকালটা বাদ দিলে তখন কিন্তু আপনার প্রাইসটা অনেক কম চলে আসে। এটা আপনি আসলে চশমা যখন পরবেন তখন এটা বুঝবেন না, আপনি একমাত্র তখনই বুঝবেন যখন আপনি ডাক্তারকে দিয়ে এই পাওয়ারটা টেস্ট করাবেন। অথবা প্রোগ্রেসিভের ক্ষেত্রেও এই জিনিসটা হয়, বাইফোকালের ক্ষেত্রেও এই জিনিসটা হয়ে থাকে।
যদি সিলিন্ডারটা প্লাস টোয়েন্টি ফাইভ থাকে, অনলি স্পিকার হলে এই গ্লাসটা কিন্তু রেডি পাওয়া যায়। যদি সিলিন্ডার পাওয়ার চলে চলে আসে সেই ক্ষেত্রে কিন্তু এটা ল্যাবে বানাতে হয়, প্রাইসটাও বেশি আসে। তখন কিন্তু আপনারা বিভিন্ন দোকানে গিয়ে আপনারা যাচাই বাছাই করেন যে কোন দোকানে কত প্রাইস চাইলো, কি চাইলো না চাইলো, কম প্রাইসে কে বলছে তার কাছে গিয়ে আপনি তখন চশমাটা বানান। অ্যাকচুয়ালি আসলে সে কি দিল এটা আপনারা কখনো যাচাই বাছাই করেন না। অতএব আমি আপনাদেরকে বলবো যে আপনি সঠিক পাওয়ারের চশমাটা নিলেন কি না, এইটা আপনি চশমা তৈরি করার পরে অবশ্যই আপনি আবার ডাক্তারকে দেখাবেন। পাওয়ার এমন একটা জিনিস এবং লেন্সের কোয়ালিটি এমন একটা জিনিস, যদি কোনো অপটিক্যাল শপের যদি কোনো মানে শপের কোনো লোক যদি আপনাকে পাওয়ারটা একুরেট না দেয় অথবা ভালো কোয়ালিটির গ্লাস না দেয়, এটা আপনি কখনো বুঝতে পারবেন না। একমাত্র আপনি যদি ডাক্তারকে দেখান সে আপনাকে বুঝতে পারবে যে পাওয়ারটা একুরেট দিলে কিনা এবং আপনি আসলে কোন কোয়ালিটির গ্লাস নিলেন। আপনি যদি অথেন্টিক কোনো লেন্স নিয়ে থাকেন ব্র্যান্ড আইটেম, সেই ক্ষেত্রে তো আপনি প্রুফ করার জন্য অথেন্টিক কার্ড পাবেন আপনার, এটা তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, অত দামি লেন্স আসলে কয়জনই বা নিতে পারে। আপনি যদি কম দামের অথবা প্রিমিয়াম টাইপের, কম দামের মধ্যেও কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির লেন্স পাওয়া যায়। এটা আসলে আপনি কিভাবে যাচাই বাছাই করবেন? আপনি আসলে সবার আগে বুঝতে হবে যে কোন দোকান থেকে আপনি চশমাটা বানাচ্ছেন, সেই দোকানটা অথেন্টিক কিনা, ওরা আসলে একুরেট পাওয়ার দেয় কিনা, সেটা একটু আপনি যাচাই বাছাই করবেন। এই জন্যই মূলত আমার আজকের ভিডিওটা করা, যে আপনি আসলে কোয়ালিটিফুল লেন্স পাচ্ছেন কিনা, আপনি যে প্রাইস দিচ্ছেন সেই প্রাইসের লেন্সটা পাচ্ছেন কিনা। অনেকেই বার্গেনিং করে, বিভিন্ন দোকানে লেন্স গিয়ে দেখে যেখানে কম প্রাইসে পায় সেখান থেকে নেয়। আমি আপনাদেরকে বারবার এই কথাটা বলতেছি, লেন্সের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ না। যেখানে আপনি ভালো বুঝবেন যে এখানে আপনি একুরেট পাওয়ার পাবেন এবং ভালো মানের লেন্স পাবেন, আপনি সেখান থেকে একটা অথেন্টিক দোকান থেকে আপনি এই লেন্সটা অন্তত বানাবেন। কারণ চোখের মেইন মেডিসিনটাই হচ্ছে লেন্স। আপনার চোখে পাওয়ার আছে বিধায় কিন্তু আপনি চশমাটা বানাচ্ছেন বা চশমা নিচ্ছেন। আপনার চোখে পাওয়ার না থাকলে কিন্তু আপনি চশমা হয়তো নিতেন না। অতএব চশমা আপনি যেখান থেকেই বানান না কেন, বানানোর পরে অবশ্যই আপনি আবার ডাক্তারের কাছে দেখাবেন যে আপনি সেই পাওয়ারটা একুরেট পেলেন কিনা বা নিলেন কিনা। এই জিনিসটা বলার জন্য মূলত আমার আজকের ভিডিও। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনার চোখের পাওয়ার যদি ঠিক থাকে, আপনার আইপিডি সেন্টার মাপ যদি ঠিক থাকে এবং আপনার লেন্সের কোয়ালিটি যদি ভালো থাকে, একদম সব কিছু যদি প্রপারভাবে থাকে, সেই ক্ষেত্রে ক্লিয়ার দেখা থেকে, মানে স্বচ্ছ বা পরিষ্কার দেখা থেকে আপনাকে আপনি নিজেও আটকাতে পারবেন না। অতএব আপনি লেন্স নেওয়ার সময় অবশ্যই চিন্তা করবেন যে আপনি কোন দোকান থেকে নিচ্ছেন, সেই দোকানটা অথেন্টিক কিনা এবং ভালো মানের লেন্স দেয় কিনা। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে আমি আপনাদের সামনে নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি আপনাদেরকে চশমা এবং চোখ রিলেটেড নতুন নতুন ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।